আসসালামু আলাইকুম প্রিয় poppo user, আপনারা যারা poppo live use করেন আজকের ভিডিওটা তাদের জন্য। আপনারা অনেকেই জানতে চান যে poppo Live একসাথে দুটো আইডিতে লাইভ করলে কোনো সমস্যা হবে কিনা, আজকে সে বিষয়ে একটু আলোচনা করব। তো বিষয়টা হচ্ছে যে Poppo Live আপনারা যদি লাইভ করেন তাহলে রিওয়ার্ড অপশনে দেখা যায় যে এক ঘন্টায় 1000 পয়েন্ট পাওয়া যায়। তো আপনারা অনেক সময় একজন ব্যক্তি দুটো আইডি ইউজ করে থাকেন, তো দুটো আইডিতে লাইভ করতে পারেন কিনা, এই যে এরা লাইভ করতেছে, আপনারা দুটো আইডিতে লাইভ করতে পারেন কিনা সেটাই হচ্ছে বিষয়। দেখেন দুটো আইডিতে লাইভ করা কিন্তু একটু রিস্কি। কেমন রিস্কি সেটা হচ্ছে যে আপনি দুটো আইডিতে লাইভ করেন এবং ফেস দেখান, তাহলে কিন্তু আপনার দুটো আইডি থেকে 30 30 60,000 পয়েন্ট কেটে নিয়ে যাবে। তবে আপনি যদি 30,000 পয়েন্ট না থাকে, তার কম পয়েন্ট থাকে, তো যা থাকবে সব কেটে নিয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এখন ব্যাপারটা হলো কিভাবে করা যায়। হ্যাঁ, লাইভ করা যাবে। লাইভ করতে গেলে আপনাকে একটু টেকনিক অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে আপনি একটা আইডিতে মুখ খুলে লাইভ করবেন আর একটা আইডিতে মাস্ক পরে লাইভ করবেন, যেন আপনার মুখটা বোঝা না যায়, ঠিক আছে? কিন্তু এখানেও আরেকটু ব্যাপার আছে, সেটা হলো যে যে আইডিতে আপনি মাস্ক পরে লাইভ করবেন সেই আইডিতে আর যে আইডিতে আপনি মুখ খুলে লাইভ করবেন, দুই আইডিতে আপনি একই জায়গায় বসে লাইভ করতে পারবেন না এবং একই রুমে বসে লাইভ করতে পারবেন না, আলাদা জায়গায় লাইভ করতে হবে। আবার একই ড্রেস পরেও লাইভ করতে পারবেন না, আলাদা ড্রেস পরে লাইভ করতে হবে। মোট কথা দুটো আইডির লাইভে আপনার পোশাক, ব্যাকগ্রাউন্ড সাইডটা এবং আপনার মুখ, এই তিনটে জিনিস মেলা যাবে না। যদি না মেলে তাহলে কোনো সমস্যা নাই, কিন্তু যদি মিলে যায় তাহলে কিন্তু আপনার 30,000 30,000 60,000 পয়েন্ট দুটো আইডি থেকে কেটে নিয়ে যাবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে নিচ থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।